কলা গাছের ডাঁটা দিয়ে এরকম কখনো তেল ব্রাশ করে আপনারা কি পিঠা তৈরি করেছেন? এটা আসলে গ্রাম অঞ্চলেই দেখা যায়। আগে দেখতাম নানি দাদিরা এই কলা গাছের ডাঁটা দিয়ে তেল ব্রাশ করতো কড়াইতে, তারপরে হচ্ছে পিঠা তৈরি করতো। আজকে আমিও সেই প্রসেসেই পিঠাটা তৈরি করব। তো প্রথমে হচ্ছে খিরসা বানাই নিব। আর আমি মূলত খিরসাটা চালের গুঁড়ি দিয়ে বানাই, তবে এখানে আমার দাদি বলল চালের যে গুঁড়া গুঁড়া সুজির মতো ওইটা দিয়ে খিরসা বানানোর জন্য। যে কথা সেই কাজ, সেভাবেই হচ্ছে খিরসা তৈরি করতেছি এখানে। আর এই খিরসাটা তৈরি করার সময় তো অনবরত নাড়তে হয়, হাতটা একদম ব্যথা হয়ে যায়। যেহেতু আমরা অনেক পিঠা তৈরি করব, তো খিরসার পরিমাণটাও বেশি করে করতে হবে যাতে সবগুলো পিঠা একদম ভরে ভরে খিরসা দেওয়া যায়। তো এটা যেহেতু সুজি, ওইটা মানে আগে থেকেই মানে জাল করতে হয়েছে আর নাড়তে হয়েছে যাতে কোনো লাফস বা দলা পেকে না যায়। তো এদিক থেকে মা হচ্ছে লবণ, চিনি এগুলো দিয়ে দিচ্ছে মিষ্টির পরিমাণটা চেক করে। আসলে আমাদের বাড়ির সবাই বেশ অনেক মিষ্টি খায়। আমি যখন ঢাকাতে পিঠা তৈরি করি তখন মিষ্টিটা আমি একদম কম দিই। আমার মিষ্টি ওদের পছন্দ হয় না, বাট এরা অনেক বেশি প্রচুর পরিমাণে মিষ্টি পছন্দ করে। আর আমার দাদি তো মানে মিষ্টি ছাড়া সে কিছুই বোঝে না, সে অনেক মিষ্টি খেতে পছন্দ করে। খিরসাটা বানানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এইখানে চালের গুঁড়াটা গুলাই নিচ্ছি। যেহেতু পাটিসাপটা পিঠা তৈরি করব, এটা পাতলা করে একটা গুঁড়া করব। তো এর মধ্যে প্রথমে দুধ দিয়ে দিলাম। আর আজকে আমি কোনো খেজুরি গুড় দিয়ে লাল রং করিনি, একদম সাদা ধবধবা পিঠাই তৈরি করব। তো দুধটা দিয়ে হচ্ছে এতক্ষণ মাখতেছিলাম, এখন হচ্ছে পানি দিয়ে দিলাম। যেহেতু খিরসাতে অনেকটা পরিমাণ দুধ চলে গেছে, তো এখানে অতটা বেশি মিল্ক অ্যাড করতে পারি নাই। যেহেতু মানে সব কিছুই কিনা, নিজের হাতের মানে নিজের যদি পালের গাই থাকতো সেটা যদি ধরেন দুধ দিত তাহলে তো একদম দুধ দিয়েই পোড়া খিরসার যে পিঠার যে ডোটা এটা তৈরি করতে পারতাম, কিন্তু এখানে আবার পানিও মিক্স করতে হলো। আর আমার দাদিরা নাকি পোড়া দুধ দিয়েই পিঠা তৈরি করতো। সে ছিল সেই আমলের, মানে আমার দাদির যেই সময়টা ছিল তখন আমাদের এলাকার সবথেকে ধনী ব্যক্তির মেয়ে ছিল তিনি। তার দাপটই অন্যরকম, এখনও সে অন্যরকম, মানে এক্সট্রিম লেভেলের আমার দাদি। সো এখানে হচ্ছে গুঁড়াটা মানে গুলানো হয়ে গেছে। এখন পিঠার জন্য রেডি করে নিব। এই তো গোল চামিচ দিয়ে দিছি। আর পিঠাটা আসলে অত বড় বড় করব না, মিডিয়াম সাইজ করব। আর এই যে কলা গাছের ডাইগেটা প্রথমে বললাম, এই যে কলা গাছের যে ডালটা থাকে কলা পাতার সাথে, সেই ডাইগেটাকে মানে আমরা তো কলার ডাইগেই বলি, কলার ডাইগেটা একটু থেতো করে নিয়ে ওটা দিয়ে হচ্ছে বাটির মধ্যে একটু তেল দিয়ে দিছি, ওটা দিয়ে ব্রাশ করে নিতেছি। আমরা তো এখানে তেল ব্রাশ করি, ঢাকাতে ব্রাশ আছে বা তেল একটু দিয়ে একটা কাপড় দিয়ে করি, বাট ওইখানেও আছে। কিন্তু এই পদ্ধতিতে আসলে গ্রামের মানুষজন পিঠা তৈরি করতে পছন্দ করে, তা আমিও সেই পদ্ধতিতেই করলাম। আমার নানিকে দেখতাম এভাবে পাটিসাপটা পিঠা তৈরি করতে, কলার ডাঁটিটা দিয়ে হচ্ছে প্রথমে তেল ব্রাশ করে নিতে, আমার ভীষণ ভালোই লাগে।
তো এখন হচ্ছে পিঠার ডোটা দিয়ে দিলাম কড়াইতে, এরপরে হচ্ছে খিরসাটা দিয়ে দিব, তারপরে হচ্ছে উল্টাই নিব। পাটিসাপটা পিঠাটা কিন্তু সবথেকে সহজ পিঠা, আবার এটাই কিন্তু অনেক সময় মানে সময় সাপেক্ষ, এটা সময় নিয়ে আস্তে ধীরে সুস্থে বানাইতে হয়। এটা তাড়াহুড়া করলে কিন্তু ভিতরে একটু কাঁচা কাঁচা থাকতে পারে। আমার যে প্রথম পিঠাটা একটু অন্যরকম হয়েছে। যে কোনো জিনিসই প্রথম যেই পিঠাটাই বলেন না কেন, পাটিসাপটা, মালপোয়া বা চিতই পিঠা যেটাই বলেন, প্রথমটা একটু ঝামেলা হয়। তারপরে পিঠাগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর আজকে পিঠাগুলো খুবই সুস্বাদু হয়েছে খেতে, সবাই অনেক প্রশংসা করেছে পিঠার। আর আজকে অনেক পিঠা বানাইতে হয়েছে, পিঠা বানাইতে বানাইতে একদম কোমর ব্যথা হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো আজকের মতো এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারাও তাড়াতাড়ি করে শীতের পিঠা তৈরি করতে পারেন, খেয়ে নিতে পারেন। আর যারা আজকে নতুন আমার পেজটা জয়েন করলেন তারা কিন্তু অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। আর আপনাদের কাছে পাটিসাপটা পিঠাটা কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের কমেন্ট কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করে অনেক উৎসাহ প্রদান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।